হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমি তো একদম একের আছি। আর একের থাকতে থাকতে আজকে একটা বারো মিশালি ভিডিও নিয়ে চলে আনো। আমার ভিডিওটা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো এটা নিয়ে কথা কথা কথাই তো একেবারে আমার বাড়িতে চলে আসে কাচ্চির প্যাকেট, কাচ্চি আর শর্মা। যদিও আমি কাচ্চি টাচ্চি এলা খাই না, খুবই কম খাই বিরিয়ানি টিরিয়ানি, কিন্তু যদিও আছে টুকটাক আনা খাবাই হবে। তো খাসি ওর থেকে খুবই স্বাদ, শর্মাটা অন্তত তো সেই কি আর কমো, কোনো কথাই হবে না খালি। তারপরে ডাল দিয়ে দিছি, ডাল রানবো মানে দুপুরের খাবার আর কি। আর এটা নিয়ে তো বারান্দা যায় দেখছি আমার মামি নাগাছে আবার সব ধরনের শাক, মানে গ্রাম ফুটে তুলিছে এই শহরের মধ্যেই। তো লাগাইছে লাউ শাক, তো এই শাকটা অনেক বড় টড়ই হয়েছে, ডগা মগা সব লক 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 করছে, এই জন্য ওটা নিয়ে আসে আজকে চিংড়ি মাছ দিয়ে রানবে। তো ওটা কাটপা কুটপা চলে গেছে। আর ওটা দেখেই তো আমার সেই আমি চলে গেছি আমার গ্রামত। গ্রামের সব স্মৃতি আমার চোখের সামনে ভাসে চলা। আর খুব খুবই মিস করছো না আমার গ্রামত, কারণ আমি যাই টুকটাক করে যেটা যেটা পাচ্ছ সেটাই সেটা থেকে তুলে নিয়ে আসনো। আর এটা আসে তো আর বাড়ে যা পায় না, খালি গেলেই গাড়ি ঘোড়া কি ধুলা মাটি সব আসে আমার চোখ মুখ মনে হয় কি এক অবস্থা, কি আর কমো, মানে ঢাকা শহরে ধুলাবালি খাবাই মনে আছে, ওই খায় খাইয়ে যাওয়া হবে এখন। এই জন্য কাটতে কুটতে খুবই মিস করেছি মিস করেছি আর অনেক কথাবার্তা সবই কইছি, কোটে কি করেছি আমার মামির সাথে সব গল্পই করেছি। করে কাটে তো এটা নিয়ে আসে এলা কোটাকাটি শুরু করে দিছি। খালি তো গল্প করলেই হবে না, দুপুরে খাওয়ান দাওয়ান রেডি করবে হবে, খাবারটা বা হবে। এই জন্যে সব শাকটা কাটে কুটে রেডি, শাক রানবে। আর এদিকে গোস্তটাও কাটে কুটে রেডি করে দিছে। একটা মুরগি, একটা মুরগি হলে অবশ্য এক বেলা হয়ে যায় সবার। আর এটা নিয়ে যায় জাল মাছটা খোসা টোসা সব ছাড়ে নিছে, নিয়ে জাল মাছের খোসাটা পিষে দিবে। কোনো এন্না কোনো অপচয় করা যাবে না, অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। এই জন্য কোনো অপচয় নাই আমার বাড়িতে, কোনোটারই অপচয় হয় না। এটা লাউ নিয়ে এলো, ওই লাউয়ের খোসাটা ভর্তা করে আমরা খাই। তো এই জন্য এটা পিষে দিয়ে দিবে, দিলেও আবার তরকারির স্বাদটাও সেই হয়। আর এটা তো গোস্তটা হয়ে গেছে প্রায় আধা হওয়ার মতন। তারপরে এই জাল মাছ দিয়ে দিবে, লবণ হলুদ তেল হলদি যা লাগবে মশলাপাতি সব দিয়ে দিয়ে এখন ওর মধ্যে দিয়ে দিবে লাউয়ের শাকটা দিয়ে রানবে। আর এটা তো আলু ছাড়া কোনো কথাই নাই, যেহেতু উত্তরবঙ্গ থেকে আসি সব জায়গাত খেলে আলু ঢুকে দিবা কই আমি। এই জন্য আমার জন্য কখনো আবার তিতে বিরক্ত হয়, কয় যে এই চ্যাংড়া এত আলু খায় রে, এই চ্যাংড়া এত আলু খায় রে, আলু খাতে খাতেই বুড়ি হয়ে যাবে। আমি কই যে বুড়ি হয় হয় না হয় না হয় আলু দিবাই হবে, আলুর ভর্তা তো আমার সব বেলা থাকবেই যাকে বলে, আমার এটা স্পেশাল খাওয়ানোটাই। তো যাই হোক, ওটার গোস্তর মধ্যে দু চারটা আনা আলু দিছে, আর গোস্তর আলুতে এমনি থেকেও বেশি স্বাদ লাগে। আর তো এটা নিয়ে আসে আজকে তো সারা দিন সকাল থেকে শুরু করছে একেবারে রাত পর্যন্ত খালি পানি হচ্ছে পানি হচ্ছে। আর বিকালে তো আমি ভাবি চিন্তে নিছি পানি যেহেতু হচ্ছে খিচুড়ি তো খাবাই হবে, এই জন্যে ডাল টাল আগেই আমার মামি কখনো ভিজে থুইছে, আমি যাই খালি চটপট করে ডাল টাল ধুয়ে কষলে কাচলে কোনো মতে খালি তুলে দিছি, খালি তাড়াতাড়ি হলে হয় আর আমি খালে হয়।
যদিও আমার খিচুড়ি খুবই একটা ফেভারিট খাবার, কারণ আমি যখন একাই থাকুছন তখন খালি রান্দার ভাই খালি খিচুড়ি রান্ধছন টুপুস করে আর গপ গপ করে খাওয়ানো, কারণ এটা খুবই কম সময় লাগে। তো দু চারটা পুঁইশাকের পাতাও দিয়ে দিছি, এটাও আমার বারান্দাতেই হয়েছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।